দর্শকদেরকে জানাচ্ছি আনন্দ অভিবাদন। সমকালীন কবি ও সাহিত্যিকদের প্রকাশিত গ্রন্থ নিয়ে আলোচনা, পর্যালোচনা, পাঠ ও আবৃত্তি বিষয়ক বিশেষ অনুষ্ঠান গ্রন্থিক মন। গ্রন্থনা ও সঞ্চালনা জাহান বশির, পর্ব পরিচালনা বিধান চন্দ্র রায়। লাইভ সম্প্রচার দেখবেন প্রতি মঙ্গল ও বৃহস্পতিবার রাত দশটায় চ্যানেল মন বাংলার ইউটিউব ও ফেসবুক পেজ লিঙ্কে জ্ঞানসঙ্গী প্রকাশনের সৌজন্যে। YouTube link W W dot YouTube dot com slash at channel Mon Bangla, Facebook page link W W dot Facebook dot com slash Mon Bangla T V. চোখ রাখুন মন বাংলায়, আনন্দে বাঁচুন সৃজনশীলতায়। দর্শকদেরকে জানাচ্ছি আনন্দ অভিবাদন। সমকালীন কবি ও সাহিত্যিকদের প্রকাশিত গ্রন্থ নিয়ে আলোচনা, পর্যালোচনা, পাঠ ও আবৃত্তি বিষয়ক বিশেষ অনুষ্ঠান গ্রন্থিক মন। গ্রন্থনা ও সঞ্চালনা জাহান বশির, পর্ব পরিচালনা বিধান চন্দ্র রায়। লাইভ সম্প্রচার দেখবেন প্রতি মঙ্গল ও বৃহস্পতিবার রাত দশটায় চ্যানেল মন বাংলার ইউটিউব ও ফেসবুক পেজ লিঙ্কে জ্ঞানসঙ্গী প্রকাশনের সৌজন্যে। YouTube link W W dot YouTube dot com slash at channel Mon Bangla, Facebook page link W W dot Facebook dot com slash Mon Bangla T V. চোখ রাখুন মন বাংলায়, আনন্দে বাঁচুন সৃজনশীলতায়। দর্শকদেরকে জানাচ্ছি আনন্দ অভিবাদন। সমকালীন কবি ও সাহিত্যিকদের প্রকাশিত গ্রন্থ নিয়ে আলোচনা, পর্যালোচনা, পাঠ ও আবৃত্তি বিষয়ক বিশেষ অনুষ্ঠান গ্রন্থিক মন। গ্রন্থনা ও সঞ্চালনা জাহান বশির, পর্ব পরিচালনা বিধান চন্দ্র রায়। লাইভ সম্প্রচার দেখবেন প্রতি মঙ্গল ও বৃহস্পতিবার রাত দশটায় চ্যানেল মন বাংলার ইউটিউব ও ফেসবুক পেজ লিঙ্কে জ্ঞানসঙ্গী প্রকাশনের সৌজন্যে। YouTube link W W dot YouTube dot com slash at channel Mon Bangla, Facebook page link W W dot Facebook dot com slash Mon Bangla T V. চোখ রাখুন মন বাংলায়, আনন্দে বাঁচুন সৃজনশীলতায়।